গণতন্ত্রের উৎসবে অংশ নিলেন তারকারা। দেখছেন ভোটাধিকার প্রয়োগ করলেন মিঠুন চক্রবর্তী, অপর্ণা সেন, নুসরাত জাহান, আবির চট্টোপাধ্যায়। লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতেও দেখা গেল মিঠুন চক্রবর্তীকে। আয়ুষ্মান খুরানা চণ্ডীগড়ে ভোট দিলেন। মিন্টো পার্কের লা মার্টিনিয়া স্কুলে ভোট দিলেন ইসকনের সন্ন্যাসীরা। বরানগরের 30 নম্বর ওয়ার্ডের ছবি দেখাবো। ফের বিক্ষোভের মুখে বিজেপি নেতা কৌস্তভ বাগচি। দেখুন,
একটা হ্যান্ডবুক পাওয়া যায়, গুগল করো, হ্যান্ডবুক পাওয়া যায়। আরে আমাদের হ্যান্ডবুক দেখতে পারবে না, আপনি পড়তেও পারবে না, যাই হোক আপনি পড়তে পারবেন তো, বুঝতে পারছি। ওই জন্য বললাম যেটুকু কেন ঢুকে প্রভাবিত করছে। আপনি আমাকে শেখাবেন?
আমি আপনাকে বলছি, আপনি কানে কানে কথা বলছেন ঢুকে।
আপনি আমাকে শেখাবেন? আমি আমার এজেন্টের সাথে 100 বার কানে কানে ফিস ফিস জোরে জোরে সব দাদা কথা বলবো। আপনি কেন ঢুকে প্রভাবিত করছেন এলাকাতে?
এই এলাকাটা প্রভাবিত হচ্ছে এখানে।
আপনার
আমরা রয়েছি বরানগর পৌরসভা 30 নম্বর ওয়ার্ডে এবং এখানে দেখছি যে বিজেপির যিনি নেতা কৌস্তভ বাগচি, সেই কৌস্তভ বাগচিকে ঘিরে গো ব্যাক স্লোগান দিচ্ছেন তৃণমূল কর্মীরা এবং তাদের বক্তব্য হচ্ছে যে আপনি ভোটারদের প্রভাবিত করছেন, তাদের সঙ্গে কানে কানে কথা বলছেন, এতে ভোটাররা প্রভাবিত হতে পারে, তৃণমূলের অভিযোগ। এবং সেই অভিযোগের ভিত্তিতে তারা এখন চাইছেন যে কৌস্তভ বাগচি যেন এখান থেকে চলে যায় এবং এই নিয়ে তর্কাতর্কি শুরু হয়েছে। এমনকি যে বিজেপি নেত্রী রয়েছে তার সঙ্গেও তর্কাতর্কি শুরু হয়েছে তৃণমূল কর্মী এবং মহিলা কর্মীদের, এবং তারা চাইছেন যাতে এখান থেকে তারা সরে যান। কিন্তু কৌস্তভবাবুর বক্তব্য হচ্ছে যে তিনি কিছু অন্যায় করেননি, তিনি যিনি এখানকার প্রার্থী তার এজেন্ট এবং তিনি এখানে আসতেই পারেন এবং তিনি তার বুথে যেসব বিজেপির এজেন্ট রয়েছে তাদের সঙ্গে তিনি কথা বলতেই পারেন, তিনি পরিষ্কার জানিয়েছেন। কিন্তু তৃণমূল কর্মীদের বক্তব্য যে সরে যেতে হবে এখান থেকে, দ্রুত এখান থেকে চলে যেতে হবে, দ্রুত এখান থেকে চলে যেতে হবে এবং তাদের বক্তব্য যে তারা প্রভাবিত করার চেষ্টা করছে।
দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত তিনি অভিযোগ তুলছেন। অন্যদিকে শীলভদ্র দত্ত সেখানে পৌঁছলে তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দিলেন তৃণমূল কর্মীরা। সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
দেখলাম তো বুথ ক্যাম্পে ভরে ভরে বসে রয়েছে এত লোক। বুথ ক্যাম্পে কোথায়? সরকারি নিয়ম কি এত লোক বসার নাকি? ও স্লোগান দিচ্ছে, বয়ে গেছে। ওরকম স্লোগান অনেক শোনা যায়, ওসব স্লোগান দিয়ে কিছু যায় আসে না।